একটি কথা বারবার আপনাকে রিমাইন্ডার দিতে হবে, ওয়াহাদ্দিস নাফসাকা, আপনার হৃদয়ের মাঝে এই মেসেজটি বারবার অ্যালার্মিং হতে থাকবে। লাআল্লা রমাদান হাদাল আম ওয়া আখিরু রমাদান ফি হায়াতিক, এই মেসেজটি বারবার আপনার নাড়া দেবে। হতে পারে লাআল্লা রমাদান হাদাল আম, এই বছরের রমাদান হতে পারে আপনার জীবনের শেষ রমাদান। আগামীতে আর হয়তো রমাদান পাবেন কি পাবেন না এর কোনো নিশ্চয়তা নেই। যেমনভাবে ওই ইবাদত গুজার ব্যক্তিটিও এক বছর সিয়াম পালন করেছেন, এক বছর পূর্ণ ইবাদত করেছেন, এক বছর অসংখ্য সালাত আদায় করেছেন, এরপরে মৃত্যুবরণ করেছেন। তার কেমন ঈমান ছিল, কেমন তার তওবা ছিল, কেমন তার ইবাদত ছিল। জিহাদ করে শহীদ হওয়া ইবাদত গুজার পাওয়ারফুল ব্যক্তির চেয়েও তিনি জান্নাতে আগে যেতে পারলেন। এমন কি আমাদের সুযোগ হতে পারে না? এই জন্য বারবার এই মেসেজটুকু আপনার অন্তরে বারবার নাড়া দিতে হবে। হতে পারে আমার এই বছর রমাদান শেষ রমাদান। এই মেসেজ যদি আমি বুঝতে পারি তাহলে রমাদানকে আপনি প্রোডাক্টিভ রমাদান করতে পারবেন।